নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার চব্বিশ সালের প্রথম বুধাদিত্য যোগ তৈরি হতে চলেছে ধনু রাশির ঘর। আপনারা জানেন এর আগে ধনু রাশিতেই budh গ্রহ উপস্থিত ছিলেন, কিন্তু রেট্রোগ্রেড মোশনের কারণে সে আবার বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছিল এবং ফাইনালি সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ budh কিন্তু প্রবেশ করবে ধনু রাশির ঘরে। সেখানে যদিও পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত তার অবস্থান থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে বুধাদিত্য যোগ তৈরি থাকছে সাতই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারির মোটামুটি রাত দুটো তিনটে পর্যন্ত, মানে জাস্ট পনেরোই জানুয়ারি শুরু পর্যন্ত। এবার বিষয়টা বুঝুন, রবি যখনই ক্যাপ্রিকর্ন পনেরো তারিখে প্রবেশ করবে তখন থেকে কিন্তু বুধাদিত্য যোগ থাকছে না। তাহলে সাত তারিখ থেকে আমরা চোদ্দ তারিখ এই আটটা দিন ধরতে পারি যে বুধাদিত্য যোগ প্রপারলি, কারণ ধনু রাশির ঘরে প্রপারলি বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হয়, কারণ অগ্নিতত্ত্বের রাশি। এখানেও আমরা বুধাদিত্য যোগের ফলাফল শুভ হিসেবেই লক্ষ্য করতে পারবো। কম্পারেটিভলি অন্য রাশিগুলোর তুলনায় এই রাশিতে শুভ ফল দেবে। এরপরেও হয়তো মকর রাশিতে, কুম্ভ রাশিতে, মীন রাশিতে আমরা বুধাদিত্য যোগের উপস্থিতি পাবো, কিন্তু সেটা প্রপার নয়। বা ফাইনালি গিয়ে আমরা আবার দেখব যখন budh এবং রবি একত্রে মেষ রাশির ঘরে অবস্থান করবে তখন বুধাদিত্যের শুভ ফলাফল আমরা পাব। আপাতত শুভ ফল আমরা পেতে চলেছি সাত তারিখ থেকে চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত। কোন রাশির ক্ষেত্রে কি কি শুভ ফল আসবে সেটা নিয়েই আজকে চর্চা করব, সেটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করার ইচ্ছা আমার রয়েছে। তার আগে একটা কথা বলি, আমাদের অনেকের জন্মছকে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জাতক জাতিকাদের জন্মছকে রবি ও budh এক ঘরে অবস্থান করে। রবি এবং budh, রবির আর একটা নাম Aditya, ভানু, আপনারা জানেন, তপন। এই রবি আদিত্যের সাথে যখন বুধের সংযোগ তখনই সেটা বুধাদিত্য যোগ। অনেকে যদিও এই যোগটিকে আরেকটি নাম দিয়েছেন লক্ষ্মীনারায়ণ যোগ, তবে তার মধ্যে অনেক কন্ট্রাডিকশন আছে, সেটা নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। তো অনেকের জন্মছকে বুধাদিত্য থাকলেও প্রত্যেকেই বুধাদিত্য যোগের শুভ ফল পান না। এটি কিন্তু অত্যাধিক ধনাত্মক যোগ, বেসিক ফল সবাই পান, কিছুটা লার্নিং কিছুটা এক্সিলেন্স, এক্সপিরিয়েন্স বেসড নলেজের গেনের সম্ভাবনাটা অনেকটা বাড়ে এবং সেটাকে ইউটিলাইজ করার সম্ভাবনাটাও প্রত্যেকের মধ্যে থাকে। মানে বুধাদিত্যের একটা ফল হিসেবে আমরা বলতে পারি budh মার্কারি যে ইন্টেলিজেন্সিকে রিপ্রেজেন্ট করে এবং রবি যে প্রকাশ করতে শেখায়। তাহলে যার বুধাদিত্য যোগ আছে সেই ছেলেটি বা সেই মেয়েটি, সেই জাতক, সে কিন্তু যখন স্যার প্রশ্ন করছেন সে তৎপর থাকবে, তার ক্যাচিং পাওয়ারটা ভালো থাকবে, সে চটজলদি বুঝে নিতে পারবে, ধরে নিতে পারবে বা মনে রাখার প্রবণতাও তার মধ্যে আমরা দেখতে পারবো। এগুলো একদম বেসিক ফলাফল বুধাদিত্য যোগের, কিন্তু এটার থেকেও আরও ডিপলি ভাবা যায়। তো আজকে আমরা রাশিভিত্তিক আলোচনা করব। আজকে আমরা মূলত চারটি রাশি নিয়ে আলোচনা করব: মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি। এই তিন রাশি জাতক জাতিকাদের বুধাদিত্যের ফলাফল চলুন আমরা আলোচনা করি। সবার প্রথমে মেষের ক্ষেত্রে দেখা যাক কি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে নবমে তৈরি হলো বুধাদিত্য যোগ, আর নবম ঘর হচ্ছে হায়ার এডুকেশনের ঘর। মেষ রাশির জাতক জাতিকারা যারা হায়ার এডুকেশনের জন্য বেশ মরিয়া হয়ে রয়েছেন, হায়ার এডুকেশন অ্যাচিভ করতে হবে, হায়ার এডুকেশন পেতে হবে, বিদেশ যাওয়ার ইচ্ছা রয়েছে এডুকেশন সংক্রান্ত বিষয়, বা আপনি একটা রিসার্চ করছেন, রিসার্চমূলক এডুকেশনে যুক্ত, ধরুন আপনি পিএইচডি করছেন, কিন্তু আপনি কি রিয়েলাইজ করলেন যে একটা জটিলতা, একটা অন্তরায় বারবার যেন আপনার উন্নতির পথে এসে দাঁড়াচ্ছে এডুকেশন রিলেটেড ম্যাটারে বা হায়ার এডুকেশন রিলেটেড ম্যাটার। শুধু এডুকেশন বলে সীমাবদ্ধ থাকলে কিন্তু হবে না, কারণ এর আঙ্গিকটা অনেক বেশি। যোগাযোগের ক্ষেত্রটাও কিন্তু budh দেখে, কমিউনিকেশনের কারক কিন্তু budh। আবার এই budh গ্রহ কিন্তু বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রেও ওস্তাদ। তাহলে আপনার এই বুধাদিত্য যোগের ফলে যেমন আমরা দেখলাম এডুকেশনাল ডেভেলপমেন্ট হতে পারে, যাদের হায়ার এডুকেশনে প্রবলেম চলছে তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো। অনেকের ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো যে এই মুহূর্তে আপনি যে আর্টিস্টিক নেচারটাকে নিয়ে এগোতে চাইছেন, ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা আপনার একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে সেটাকে আপনি অনেকটাই গ্রোথ করার জন্য প্রপার একটা ইনস্টিটিউশন খুঁজছেন, প্রপার একজন টিচার খুঁজছেন বা প্রপার একজন গুরু খুঁজছেন। এই যে গুরুর তল্লাশ করা, গুরু খোঁজা, বা অ্যাকচুয়ালি এটা মনে করা হয় যে গুরু সবসময় তার শিষ্যকে খুঁজে নেন, শিষ্যকে খুঁজতে হয় না সময় আসলে। তো এই যে সংযোগগুলো রয়েছে তাতে আপনার এই ধরনের কিছু ইপসা পূরণ হতে পারে, যেখানে আপনার সঠিক একটা গুরু লাভের সম্ভাবনা থাকলো, যেখানে আপনার উচ্চশিক্ষার জায়গা তৈরি হলো, আপনার যে বিষয়টা নিয়ে খুব কনফিউশন ছিল, স্ট্রিম চেঞ্জ করব কি করব না, এটা নিয়েও খুব ভাবছিলেন, এই ধরনের বিষয়বস্তুতে একটা পজিটিভিটি আসলো। কম্পিটিটিভ যে কোনো এক্সামিনেশনের ক্ষেত্রে একটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সম্ভাবনা তৈরি হলো। এই বিষয়বস্তুগুলো কিন্তু থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং পঞ্চমপতি নবম ভাবে, সুতরাং এখানে গিয়ে আমরা দেখব প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা পজিটিভ। দেখুন, budh কিন্তু একটা ছেলের ক্ষেত্রে তার বিপরীত লিঙ্গের বন্ধুকে রিপ্রেজেন্ট করে, একটা মেয়ের ক্ষেত্রে তার বিপরীত লিঙ্গের বন্ধুকে রিপ্রেজেন্ট করে। তাহলে মার্কারি সে রবির সাথে যুক্ত, বুধাদিত্য যোগ তৈরি করে। এখানে দেখা যাবে আপনার যে ক্রাশ রয়েছে, আপনি যাকে পছন্দ করেন, তাকে অ্যাট্রাক্ট করার ক্ষমতাটা আপনার একটু ডেভেলপ করলো, বা তার সাথে আপনি কথা হয়তো শুরু করলেন এই সমসাময়িক সময়ের মধ্যে। এবং বুধাদিত্য যদিও প্রপারলি সেলফ প্রফেশনের ক্ষেত্রে মনিটারি বিষয়ে অতটা হেল্প করবে না, কিন্তু সেলফ প্রফেশনের গ্রোথের ক্ষেত্রে এবং সেলফ প্রফেশন নিয়ে নতুন কিছু আইডিয়াজ আসা, এগুলো কিন্তু এই যোগের ফলে আপনি লাভ করতে চলেছেন, আপনি লাভ করবেন, কোনো সন্দেহ এ বিষয়ে অন্তত আমি প্রকাশ করছি না। তাহলে বুধাদিত্য এক কথায় যদি বলি, মেষের ক্ষেত্রে পজিটিভ, মেষের ক্ষেত্রে শুভ ফল দেবে। দ্বিতীয় রাশি কি? বৃষ রাশি। এখন বৃষ রাশির হলো কি, অষ্টম ভাবে চলে গেলেন budh এবং রবি। অষ্টম ভাবে বুধাদিত্য পূর্ণাঙ্গ খারাপ ফল দেবে না, কিন্তু পূর্ণাঙ্গ ভালো ফলও দেবে না। একটা কথা মাথায় রাখতে হবে, তখনই গিয়ে আপনি পূর্ণাঙ্গ ভালো ফল পাবেন যখন আপনার নিজস্ব জন্মছকেও বুধাদিত্য যোগ তৈরি হয়ে রয়েছে। আপনার জন্মছকে যদি বুধাদিত্য না থাকে, তাহলে এই বুধাদিত্য কিন্তু আপনাকে তেমন না গ্রোথ দেবে, না তেমন আপনাকে নেগেটিভিটি কিছু প্রদান করবে। তবে অষ্টমস্থ রবি বুধের কম্বিনেশনে আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এই কয়েকটা দিনের জন্য। যেমন ধরা যাক, এই সময়ে বন্ধু থেকে সাবধানতা, বিশেষ করে বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধব থেকে একটু সাবধানে থাকতে হবে। দ্বিতীয়ত, কোনো কাগজপত্রের ঝামেলা আসতে পারে হঠাৎ করে এই সাত আট দিনের মধ্যে, সেই সময় একটু খেয়াল রাখুন। জমি ক্রয় করার সময় রেজিস্ট্রি করতে হয়, তাহলে যদি কোনো এই ধরনের রেজিস্ট্রেশন করার অবকাশ থাকে, এই ধরনের ম্যাটারগুলোর কানেকশন থাকে, আমি কিন্তু আপনাকে সাজেশন দেব এই সাত আটটা দিন অ্যাভয়েড করতে। ফ্ল্যাট কিনতে যাবেন, তবুও আমি বলবো এই সাত বা আটটা দিন অ্যাভয়েড করার জন্য। এই সময় পেমেন্ট করা, লিখিত চুক্তি করা, এগুলো না করাই কিন্তু বৃষরাশির জন্য শুভ হবে। আর আরেকটা কথা বলি, এমনিতে এর আগে যদি আপনার কোনো রকম ভুল হয়ে থাকে, ট্যাক্স রিলেটেড, জিএসটি রিলেটেড, যে কোনো ধরনের IT related, তো এখানে কিন্তু এই সময়টা থাকবে যেখানে আপনার কিছু একটা হালকা প্রেশার আসবে। সেটা অথরিটি থেকে হতে পারে, গভর্নমেন্ট থেকে হতে পারে, আপনি IT সেক্টরে কাজ করেন আপনার বসের থেকে হতে পারে, আপনার ইমিডিয়েট বসের থেকে হতে পারে, অর্থাৎ একটা সো কল্ড প্রেশারের জায়গা আসবে। তবে তাদেরই আসবে যাদের জন্মছকে বুধাদিত্য আছে এবং সেটি অষ্টম ভাবে।
বাকিদের ক্ষেত্রে নেগেটিভিটি আসবে না, বাকিদের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল যেভাবে চলছে সেভাবেই এক্সপেক্ট করা যায়। শুধু একটা বিষয়, কিছু কিছু বন্ধুত্ব একটু ডিটোরিয়েট করে আবার দেখবেন পজিটিভ দিকে চলে যাচ্ছে, এটা কিন্তু অনেকের সাথে হবে। আর হায়ার এডুকেশনের জায়গাটা পনেরো তারিখের পর এমনিতেও বৃষরাশি শুভ, তো এটা নিয়ে অতটা কনসার্নিং হওয়ার একদমই দরকার নেই। আমি তো বলবো দরকারই নেই কনসার্ন হওয়ার, এবং এটা কিন্তু বৃষরাশির জন্য শুভ হবে। আর একটা বিষয় কি বলুন তো, আপনাদের রাশিচক্র সাপেক্ষে, রাশি সাপেক্ষে এই যে অষ্টমভাবে এহেন কম্বিনেশন তৈরি হচ্ছে, সেটি কি শুধুমাত্র নেগেটিভ, এটা আমরা বলতে পারি না। তখনই নেগেটিভ হবে যখন আপনার রাহুর দশা, কেতুর দশা, অনেক সময় রাহুর দশা, মঙ্গলের দশা, শনির দশা নেগেটিভভাবে চলছে, তখন এই ধরনের ক্ষেত্রে কিছুটা ভাইবস আসতে পারে। মিথুন রাশি কিন্তু আবার এই যোগটার প্রভাবে যথেষ্ট সাবলীলতা এবং সুখবর পেতে চলেছে। যোগাযোগ বৃদ্ধির জায়গা মিথুনের কিন্তু স্ট্রংলি বাড়তে চলেছে। এই জায়গাটা মিথুন রাশি জাতক জাতিকাদের শুভ। মিথুনের এক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রেও এই যোগটির প্রভাব কিন্তু শুভভাবেই আসবে। তার সাথে সাথে আমি বলে রাখি, যোগাযোগ বা কমিউনিকেশন এক্সট্রিমলি বাড়তে চলেছে। বিবাহের যোগাযোগ, বিবাহ হচ্ছে না, দেখবেন এই সাত আট দিনের মধ্যে একটা ভালো যোগাযোগ আসতে পারে। আবার ধরা যাক এই এই সময় ব্যবসায়িক কিছু যোগাযোগ আপনার আসবে বা সেলফ প্রফেশন রিলেটেড কোনো যোগাযোগ আসার মতো অবকাশ সেটা কিন্তু তৈরি হবে। তবে এডুকেশনে কিছু চেঞ্জের জায়গা থাকছে। ধরুন আপনি এতদিন ভাবছিলেন যে আমি নিট এক্সামিনেশনই দেব, আমি শুধু এমবিবিএসই পড়বো, অন্য কোনো কিছুতে যাব না। এখন গিয়ে হয়তো আপনার ডিসিশন একটু চেঞ্জ হচ্ছে, না ঠিক আছে এমবিবিএসটাও দিই, তার সাথে এইমসের নার্সেরটাও দিই, তার সাথে জেনপারটাও দেবো। মানে এখন গিয়ে আপনার কি হবে, একটা change in educational life that you will going to face, আপনি কিন্তু ফেস করতে চলেছেন বা ফেস করবেন। এটা আপনার জন্য নেগেটিভ বা ঋণাত্মক নয়। কম বেশি এই কম্বিনেশনটাকে আমরা পজিটিভ হিসেবে ধরতে পারি যে হ্যাঁ, প্রকৃত অর্থেই যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এই সংযোগ শুভ প্রভাব দেবে। এডুকেশনের ক্ষেত্রেও কিছুটা শুভ প্রভাব দেবে, অবশ্যই দেবে। ফোর্থ হাউসের লর্ড হচ্ছে budh গ্রহ, যোগাযোগের ক্ষেত্রে শুভ প্রভাব দেবে। তৃতীয় লর্ড হচ্ছে রবি, আপনার ম্যারেজের ক্ষেত্রে সপ্তমে বসে আছে, সেখানে যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। বা ফ্রেন্ডশিপ টু লাভ ম্যারেজ, মানে লাভ টু ম্যারেজ, এর ক্ষেত্রেও কিন্তু কিছুটা ধনাত্মকতা থাকবে বলে আমি মনে করছি। আর একই সাথে বললাম এই সময় কোনো কাগজপত্র রিলেটেড সমস্যার সমাধান হবে। তবে এডুকেশনের কিছু পরিবর্তন হতে পারে। আপনি হঠাৎ করে টিউটর চেঞ্জ করবেন, আপনি হঠাৎ করে দেখা যাবে যেভাবে আপনার স্ট্র্যাটেজি ছিল সেটা চেঞ্জ হলো, বা আপনার ইনস্টিটিউশন চেঞ্জ হলো। এই যে চেঞ্জের জায়গাটা, আপনার ভাবনা চিন্তা চেঞ্জ হলো, যেভাবে ভাবছিলেন এগোবেন সেটা না করে অন্যরকমভাবে এগোনোর একটা পরিস্থিতি তৈরি হওয়ার জায়গা, এই বিষয়গুলো কিন্তু স্ট্রংলি থাকছে রাশি মিথুনের ক্ষেত্রে। কর্কটের অ্যাকচুয়ালি ষষ্ঠভাবে বুধাদিত্য তৈরি হচ্ছে। কর্কটের কিন্তু কিছুটা মনিটারি সাকসেসও দেবে। সেকেন্ড হাউসের লর্ড সিক্সথ হাউসে রয়েছে এবং থার্ডের লর্ডও সিক্সথ হাউসে রয়েছে। কিছু ইনকামের সোর্স বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো জায়গা থাকবে। আপনার প্রতিভাকে কাজে লাগিয়ে নতুন কিছু প্রাপ্তির জায়গা, নতুন কোনো সোর্স তৈরি করার মতো অবকাশ, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট। কর্কটের ক্ষেত্রে কিন্তু এডুকেশনে সাকসেসের জায়গা বাড়ছে। এই সময়টাতে যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশানে জয়লাভের সম্ভাবনা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমি দিতে পারি। যদি আপনার বার্থ চার্টে বুধাদিত্য থাকে না, এই টাইমে যদি কোনো এক্সামিনেশান থাকবে দেখবেন ক্র্যাক করে গিয়েছে। তো এরকম একটা সম্ভাবনার জায়গা কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু স্ট্রংলি থাকছে। একটাই শুধু শর্ত, জন্মছকে প্রপার বুধাদিত্য থাকতে হবে। আমি যখন পার্সোনাল কনসালটেশন দিই, আমি ডেফিনেটলি আলোচনা করি যে হ্যাঁ, আপনার রবি বুধ এক ঘরে বসে আছে, কিন্তু আপনার যে ভাইবসটা সেটা এত পার্সেন্ট দিচ্ছে, সেটা আমি শেয়ার করি। তো যাই হোক, এক্ষেত্রে এটা মনে রাখা দরকার যে যদি জন্মছকে বুধাদিত্য থাকে এবং কিছু নিউট্রাল অথবা পজিটিভ দশা চলে, এই সময়টা আপনার জন্য একটা মাইলস্টোন হতে পারে। কারণ বছরের শুরুর দিকের বুধাদিত্য যোগ, বুঝতেই পারছেন এটা কতটা স্ট্রং, কতটা ইম্পর্টেন্ট। নতুন বিজনেস মাইন্ডেড তৈরি করবে মিথুন রাশিকে, নতুন কর্মজীবনের যোগ দেবে কর্কট রাশির ক্ষেত্রে। অর্থাৎ শুভ ফল আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পাবো এবং ইনকামের সোর্স বৃদ্ধির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকছে। দেখুন, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। মূলত আমরা বুধাদিত্য যোগ এবং তার সামান্য ফল নিয়ে আলোচনা করছিলাম, সেটা চর্চা করেছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর গণেশ গায়ত্রীটা আমি প্রত্যেককে বারবার বলি যে পাঠ করুন। আপনারা দুদিন করেন, তারপরে করেন না, বা অনেকে করেনই না, তো এটা চেষ্টা করুন। দিনের মধ্যে বহু সময় বহু সময় আমরা সাধারণত আমার ফেসবুক হোক, ইনস্টা হোক, রিলস দেখতে দেখতে কাটিয়ে দিই। তার থেকে বেটার একটু চ্যান্ট করুন, অন্ততপক্ষে মনের নিয়ন্ত্রণ তো হোক, এটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।